لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد، واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه فيما أنفقه، وماذا عمل فيما علم. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. দ্বীনের দাওয়াত নিয়ে নবী গেলেন জঙ্গে ওহুদে, দ্বীনের দাওয়াত নিয়ে নবী গেলেন জঙ্গে ওহুদে। দুষ্ট কাফের মারল পাথর, রক্ত ঝরল ময়দানে। بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. میں عاشق مولا ہوں مگر عشق نرالا، میں عاشق مولا ہوں مگر عشق نرالا، اے جملہ جہاں جن کے تجلی سے اجالا۔ اے آل جگر نور نظر اب تو کہاں ہے؟ اے آل جگر نور نظر اب تو کہاں ہے؟ دیوانہ تیرا ہو گیا میں، میرے خبر لے۔ اے دوست اگر جاہ طلبی اجابت بخشم، اجناس عظیم است بگو آ بتو بخشم۔ ساحل سے لگے گا کبھی میرا بھی سفینہ، دیکھیں گے کبھی شوق سے مکہ و مدینہ۔ گر سنت نبوی کی کرے پیروی امت، طوفاں سے لے کر جائے گا پھر اس کا سفینہ۔ اے دولت دنیا زمینی سارے جہاں کو، فیضان مدینہ، اے فیضان مدینہ۔ اگر دانم ترا از من جدایی، نمی‌کردم خیال آشنایی۔ لا الہ ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুফাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দিলেন। এই জন্য আমরা দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে মাজিদের একটি আয়াত পড়ছি, অগণিত হাদিস থেকে একটি হাদিস পড়ছি। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। বন্ধু, আল্লাহকে ভয় করো। রব্বুল আলামিন কোরআনে মাজিদে একবার দুইবার না, আল্লাহ তাআলা 250 বারের উপরে আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। বন্ধু, আল্লাহর ভয় যদি কোন মুমিনের অন্তরের ভিতরে থাকে, আল্লাহর ভয় যদি কোন মুমিনের দিলের ভিতরে থাকে, মুমিন কোনদিন নাফরমানি করতে পারে না। আল্লাহর ভয় যদি মুমিনের দিলের ভিতরে থাকে, মুমিন গুনার কাজ করতে পারে না। আল্লাহর ভয় যদি মুমিনের অন্তরের ভিতরে থাকে, মুমিন কোনদিন মিথ্যা কথা বলতে পারে না, ঠিক না বেঠিক? কোরআনে মাজিদে রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল মুকাল্লিবিন। আল্লাহ তাআলা যারা মিথ্যা কথা বলে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। চিৎকার বলবেন নাউজুবিল্লাহ। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ তাআলা বলেন, যারা মাপে ভেজাল করে, ওজনে কম দেয়, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। রব্বুল আলামিন বলেন, যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, আল্লাহর জন্য পড়ে না, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। অন্য আয়াতে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা কোরআনে মাজিদের অন্য জায়গার ভিতরে বলেন, যারা ফাহিশা কথা বলে, গীবত শিকায়ত করে, অশ্লীল কথা বলে, গালি গালাজ করে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর ভয় মুমিনের অন্তরের ভিতরে, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তাকওয়া থাকবে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদার, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, আর একটু চিন্তা করো, একটু গবেষণা করো, একটু ভেবে দেখো তুমি আগামী দিনের জন্য কি তৈরি করছো। আগামী দিন বুঝুননি, অর্থাৎ মৌতের পরের জিন্দেগির জন্য তুমি কি তৈরি করলা? দুনিয়ার থেকে যে তুমি বিদায় হয়ে যাইবা, দুনিয়ার থেকে যে তুমি বিদায় হয়ে কবরের মধ্যে চলে যাইবা, ওই পরকালের জন্য তুমি কি তৈরি করলা? মুফাসসিরে কেরাম বলেন, কোন ব্যক্তি যদি একদিনের সফর বাইর হয়, তাহলে তার কান্দের মধ্যে একটা ব্যাগ থাকে। 3 দিনের তাবলীগ জামাতে যায়, তাও একটা ব্যাগ কান্দে।
তার এটা দেখ, মাইক্রোফোন তার এটা
2 বছর, 2.5 বছর, 3 বছরের জন্য Malaysia, Iraq, Qatar, Saudi Arab, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যায়।
এটা মাথা দে, এটা মিলয়েন নিচে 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 ওই সিউন তার এটা দেখ নি,
যাওয়ার অন্তত 6 মাস আগ থেকে তার গোছানি আরম্ভ হয়ে যায়।
এটা মাইক্রোফোন এক মাস ইয়েন দে, লইয়েন যা।
গুছাইতে গুছাইতে এক দুইটা না, অগণিত ঘাটতি তৈরি করে, ঠিক না বেঠিক? অগণিত কয়েকটা ঘাটতি তৈরি করে। তো যেখানে 2 বছর 2.5 বছরের জন্য এতগুলো ঘাটতি তৈরি করলো, আর ওই আবাদাল আবাদ জিন্দেগি যার শুরু আছে আর শেষ নাই, আল্লাহ তাআলা বলেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওই দিনের জন্য তুমি কি তৈরি করছো যে আবাদাল আবাদ জিন্দেগি যার শুরু আছে আর শেষ নাই, ওই জিন্দেগির জন্য তুমি কি তৈরি করছো? জন্য আল্লাহ তাআলা এটা বলেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা ওই দিনকে একটু চিন্তা করো, ওই দিনের কথা একটু ভাবা যে পরকালের জন্য তুমি কি তৈরি করছো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা আবার বলেন, তোমরা আবার আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহকে ভয় করো আর একটু চিন্তা করো যে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো না কেন সব কিছুর খবর একমাত্র জানে কি? সব কিছুর খবর জানে কে? মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে বাচ্চ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন কে? জোরে বলেন, আপন কে? আপন আপন বইলা যারে বাচ্চ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তোর কে বা আপন বুঝবি সেদিন রে, কে বা আপন বুঝবি সেদিন নিবে না জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া ভান্ডা সুখের ঘর, পরকে লইয়া করছ বাসর আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া ভান্ডা সুখের ঘর, পরকে লইয়া করছ বাসর আপন কইরা পর। ও তোর কে আপন অনন্তকাল রে, কে আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। এজন্য রব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো আর একটু চিন্তা করো, একটু গবেষণা করো, আগামী দিনের জন্য তুমি কি তৈয়ার করলা, পরকালের জন্য তুমি কি তৈয়ার করলা। এই জন্য বন্ধু, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে এমনি এমনি সৃষ্টি করে নাই, যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, ঠিক না বেঠিক? যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে কি করছে আল্লাহ আমাদেরকে বানাইছে। কোরআন মাজিদে সূরাতুল মুমিনুন আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, হে জগতের মানুষ, আমি কি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করছি নাকি? ধমক দেয় আল্লাহ, আমি কি তোমাদেরকে এমনি এমনি তৈরি করছি? শুধু খাওয়ার জন্য আর টয়লেট পূরণের জন্য, শুধু খাওয়ার জন্য আর ঘুমানোর জন্য আমি তোমাদেরকে তৈরি করছি? কি বলেন, কোন উদ্দেশ্য কি আল্লাহ নাই? আল্লাহকে আমি কি তোমাদেরকে এমনি এমনি বানাইছি? কি জন্য বানাইছি? একে আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর গোলামির জন্য। বন্ধু, ওই আল্লাহর ইবাদত আজকে কোথায়? আল্লাহর গোলামি আজকে কোথায়? রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আবার সূরা আর রহমানের ভিতরে আল্লাহ তাআলা বলেন, রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এবং জিনদেরকে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানাইলাম। আমি আল্লাহ তাআলা ইবাদত যে তোমরা করবা না, আমি রব্বুল আলামিনের যদি তোমরা নাফরমানি করো, আল্লাহ তাআলার যদি তোমরা নাফরমানি করো, তো মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা বলেন, হে জিন এবং মানব জাতি, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করতে যদি তোমাদের মনে না চায়, আমি আল্লাহ তাআলার নামাজ পড়তে যদি তোমাদের কাছে ভালো না লাগে, রোজা রাখতে যদি তোমাদের কাছে ভালো না লাগে, হজ করতে যদি তোমাদের কাছে ভালো না লাগে, পর্দা করতে যদি তোমাদের কাছে ভালো না লাগে, এক কথায় আল্লাহর হুকুম রাসূলের তরিকায় চলতে যদি তোমাদের মনে না চায়, ভালো না লাগে, কি বলেন, একদল আছে না যে নামাজ পড়তে ভালো লাগে না, আছে না নাই? পর্দা করতে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, হজ করতে ভালো লাগে না, একদল আছে না নাই? আল্লাহ তাআলা এদেরকে বলতেছে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা বিসুলতান। আল্লাহ তাআলা বলেন, হে জিন এবং মানব জাতি, তোমরা যদি আল্লাহর হুকুম মানতে যদি তোমাদের মনে না চায়, স্পষ্ট কথা, পরিষ্কার কথা, আল্লাহর হুকুম মানতে যদি তোমাদের ভালো না লাগে, তাহলে আসমান এবং জমিনের মধ্যে যেখানে খালি জায়গা আছে, যেখানে ফলানোর জায়গা আছে, ফলায়া যাও। তবে কোথায় ফলাইবা? সাত আসমানে ফলাইবা, সেখানেও আল্লাহর কুদরত। সাত জমিনে ফলাইবা, সেখানেও আল্লাহর কুদরত। পাহাড়ের মধ্যে ফলাইবা, সেখানেও আল্লাহর কুদরত। জমিনে গর্ত করে ফলাইবা, সেখানেও আজরাইল যাবে। যে জায়গার মধ্যে তুমি ফলাও না কেন, কোথাও তুমি ফলাইতে পারবে না। যে জায়গার মধ্যে যাইবা, সেখানে আল্লাহর কুদরত। কার?